নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
যারা ধনু রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের কেমন কাটতে চলেছে এই সপ্তাহ, অর্থাৎ সাতাশে মে থেকে দোসরা জুন পর্যন্ত কেমন কাটবে সেই ব্যাপারেই বলবো, আসুন জানি। চন্দ্র রাশি থেকে তৃতীয় ঘরে শনির উপস্থিতি এই সপ্তাহে আপনার স্বাস্থ্যের উপর ইতিবাচক প্রভাব ফেলবে, কারণ আপনি চর্বিযুক্ত খাবার থেকে বিরত থাকবেন এবং একটি সুষম দৈনন্দিন রুটিন অবলম্বন করবেন এবং এটি আপনার স্থূলতাও কমিয়ে দেবে। যে ব্যবসায়ীরা অতীতে লাভের জন্য চুক্তি করেছিলেন তারা এই সপ্তাহে একটি বড় শুভ লক্ষণ পেতে পারেন, কারণ এটা সম্ভব যে আপনার চুক্তি সফল হবে, যার কারণে শীঘ্রই আপনার অর্থ বা লাভ পাওয়ার অনেক সম্ভাবনা থাকবে। এই সপ্তাহে আপনি আপনার পরিবারের সাথে ধর্মীয় ভ্রমণে যাওয়ার পরিকল্পনা করতে পারেন, যা পারিবারিক শান্তির পাশাপাশি সদস্যদের মধ্যে ভ্রাতৃত্ব বৃদ্ধিতেও সাহায্য করবে। আপনার মা বাবাও আপনার স্বভাব দেখে খুশি হবেন। চন্দ্র রাশি থেকে দশম ঘরে রাহুর উপস্থিতির কারণে এই সপ্তাহটি কাজের সাথে সম্পর্কিত ভ্রমণের জন্য শুভ ফল বয়ে আনবে, কারণ এই ভ্রমণগুলো আপনাকে নতুন সুযোগ এই ভ্রমণগুলো আপনাকে নতুন সুযোগ দেবে। এছাড়াও যারা আমদানি রপ্তানি ক্ষেত্রের সাথে সম্পর্কিত তাদের জন্য কিছু ভ্রমণ থেকে অর্থ উপার্জনের সম্ভাবনা রয়েছে। এই সময়ে আপনি আপনার পড়াশোনায় মনোযোগ দিতে কিছুটা অসুবিধার সম্মুখীন হতে পারেন, অতএব আপনার মনোযোগ বৃদ্ধির জন্য আপনাকে ধ্যান এবং যোগব্যায়ামের সাহায্য নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। এবং যদি পরিস্থিতি আপনার ইচ্ছার বিপরীত দিকে চলে যায় তাহলে সেই সময় নিজেকে যতটা সম্ভব শান্ত রাখার চেষ্টা করুন, কারণ শুধুমাত্র শান্ত মন থাকলেই আপনি প্রতিটি সমস্যার সমাধান খুঁজে পেতে সক্ষম হবেন। যারা ধনুরাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের এই সপ্তাহ অর্থাৎ মে মাসের শেষ সপ্তাহ এবং জুন মাসের দু তারিখ পর্যন্ত কেমন কাটতে চলেছে সেই ব্যাপারেই একটা ধারণা দিলাম, সার্বিক ধারণা দেওয়ার চেষ্টা করলাম। যেগুলো বললাম সেগুলো কিন্তু মাথায় রাখবেন। এবং আপনাদের যদি ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যা সমাধান করবার। প্রচুর মানুষ ফোন করছে তাদের ব্যক্তিগত সমস্যা নিয়ে, তারা উপকার পাচ্ছে, আপনিও যাতে উপকার পেতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরীর জয়, জয় দেবী সিদ্ধিদাত্রীর জয়, জয় জয় মা তারা।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।